রাম নারায়ণ রাম রাধা রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
Ram Narayan Ram. Thakur Shri Shri Balak Brahmachari মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় দেহ ও মন। দেহ মনেরই একটা রূপ বিশেষ। ঠাকুর বলছেন, বিশ্বের সমস্ত অণু পরমাণু অনিমা শক্তির সমন্বয় শক্তির মিলিত শক্তি হল এই দেহ। তাই মন এমন সতেজ। দেহ মনেরই একটা রূপ বিশেষ, মনেরই একটা রূপ হলো এই দেহ। তেমনি জল যেমন বরফের, বরফ যেমন জলের রূপ, তেমনি মন হচ্ছে দেহের, দেহ এবং মনের রূপই হলো দেহ। মনের রূপ হচ্ছে পৃথিবী, মনের রূপ হচ্ছে জগৎ। একভাবে সমস্ত জগতই মন হয়ে যায়, সব মিশে যায়। দেহ যদি মন হয়ে যায়, তবে তোমরা কত বড় ভাগ্যবান চিন্তা করে দেখো। তোমরা বরফ হাতে নিয়ে বুঝতে পারো জলকে বহন করে নিয়ে যাচ্ছ। বরফটা বহন করলে কি জল বহন করা হয় না? দেহটাকে বহন করলে মনটাকে দেখতে পাও না, কিন্তু মনের রূপটা যে এই রকম পড়ে আছে সমস্ত জগতের মধ্যে বিশ্বরূপ হয়ে, এই রূপটাকে যদি আমরা চিন্তা করি তবে কাজের পক্ষে যথেষ্ট সুবিধা হয়। দেহ যদি মন হয়ে থাকে তবে এই দেহ মনের সঙ্গে মিশবেই। বরফ যদি জল হয়ে থাকে তবে বরফ গলবেই। সুতরাং দেহ যখন মন, এই দেহ মনের সঙ্গে মিশবেই। এটাই নিয়ম এবং এটাই পথ পদ্ধতি। এখন আমাদের কি করণীয়? স্রষ্টার যেই নিয়মে সৃষ্টি, সেই নিয়মের সাথে আমাদের মিলতি রেখে চলা, এটাই হচ্ছে আমাদের কাজ। তবেই সেই মন সেই হিসাবে পথ দিয়ে চলবে। তা না হলে জল যেমন কোন দিকে ঢালু পেলেই চলে যায়, ঢালু পেলেই যেমন জলের গতি, এই মনও তেমনি যেদিক দিয়ে তুমি নিয়ে যাবে সেই দিক দিয়েই ঢালুর মতন চলে যাবে।
লোহা গলিয়ে জল করে ঢালুর মধ্যে ছেড়ে দিচ্ছে আর কলকল করে জলের মতন চলে যাচ্ছে এবং ছাঁচের ভেতর দিয়ে জমাট বেঁধে শক্ত হয়ে যাচ্ছে। তখন দেখে কে বলবে যে এটা পাতলা জলের মতন ছিল? এই মনটা হচ্ছে ঠিক সেই রকম। এটা যেদিক দিয়েই যাক ঢালু দিয়েই যাবে এবং যেখানে পড়বে সেখানেই জমাট বেঁধে যাবে। মনে করো মনটা কাকের মাত্রায় বেরিয়ে গেল, কাকের একটা মাত্রা আছে, মনে করো মন সেই মাত্রা নিয়ে চলল এবং যেই মৃত্যু হলো কাক হয়ে আবার জন্মগ্রহণ করলো। এখন মনটা হচ্ছে কি, সে কোনো সময় বসে থাকবে না, তার কাজই হচ্ছে খটাখট খটাখট সব সময় এই রকম করা। ওকে আটকানো যায় না। দেহটাই যখন মন, আটকাবে কি করে ওকে? কাকে আটকাবে? বরফটাকে আটকাবে কি? ধরবে, পট করে গলে যাবে, মনে হবে কাকে ধরলাম, ধরলাম শক্ত করে, জল হয়ে গেল সে। ওকে আটকাতেই পারবে না, কেউ আটকাতে পারবে না। কি করবে এটাকে? এটাকে সবসময় সাবধানে রাখতে হয়। যেভাবে হোক ওটাকে কাজে লাগাবো, এমন ছাঁচে ওটাকে ফেলবো যার চাপে ওটাকে একেবারে কাজের উপযোগী করে নেব। এইটা এমন জিনিস, মনটা এই রকম জিনিস যে সলতে দেখেছো তো, তেল থাকে এক জায়গায় আর তার মাঝ দিয়ে থাকে সলতে, সলতের মাথায় থাকে আগুন, তিনটাই মিলছে। আগুন বলে রাখ রাখো, তোরেও মেশাবো ওরেও মেশাবো, সলতেরও মিশায় তেলেরও মিশায়, আগুন জ্বলে, তেলও ক্ষয় হচ্ছে, সলতেও ক্ষয় হচ্ছে, আর আগুন জ্বলছে। তিনটাই মিলে কাজ ঠিকই করছে। মনটা হচ্ছে ওই আগুন জ্বলছে, আর এর মধ্যে তেল সলতে যাবতীয় যা আছে সব ক্ষয় হচ্ছে। তেল সলতে আগুন সবটা মিলে আগুন হয়ে যাচ্ছে। মনটাও ঠিক তাই, এটার মধ্যে আগুন আছে, সলতে আছে, তেলও আছে, সমন্বয়ে মিশে যাচ্ছে। কথা হলো আমাদের কি করতে হবে এখন? দেখো, যার সাজে ফেলবে মন তার কথাই বলবে। টাকাটা দেখো এক হাত থেকে আরেক হাতে গিয়ে তার কথাই বলছে। কি যন্ত্রণা, এই রোজগার করলাম, এই গেল গিয়া। কেউ বলে না আমার টাকা, আরে সর্বনাশ, শুধু হাত ঘুরতে ঘুরতেই চলছে। এই মনটা হচ্ছে এইরকম জিনিস, যার মধ্যে যায় তার কথাই বলে, ওকে আটকানো মুশকিল হয়ে যায়। এই যে পৃথিবীতে কোটি কোটি জীবজন্তু, এ কেন হলো?
মনের সাজে মনটা বিভিন্ন মাত্রায় মাত্রায় চলে গেছে, বিভিন্ন রকম সৃষ্টি হয়ে গেছে। মনে করো এই পৃথিবীতে প্রথম ছিল দশটা বিশটা জীব, তারপর দুটা চারটা করে বাড়তে শুরু করলো, এখন এক দুই তিন কোটি লক্ষ লক্ষ কোটি জীব আছে। যতগুলি জীব ততগুলি মাত্রা। আমাদের দেহটা একটা মাত্রায় মিশে যাচ্ছে। মনে করো একশত মাত্রায় গিয়ে মিশছে। এখন ধরা যাক এই একশত মাত্রা শৃগালের মাত্রা, সুতরাং শৃগাল হয়ে গেল, শৃগালের পেটে ঢুকে গেল, মাত্রার সাথে মিশে গেল এবং মিশে গিয়ে হুয়াক্কা হুয়া আরম্ভ করে দিল। কিসের মধ্যে কি? ভালো মানুষ প্রেসিডেন্ট, তারপর কিনা হুয়াক্কা হুয়া। আরে সর্বনাশ, ওর তো পাল্লা বাটখারার ওজন, পাল্লা বাটখারার ওজন তো কারো কমানোর ক্ষমতা নেই। সুতরাং আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে, না বাবা, হুয়াক্কা হুয়ার মধ্যে যাওয়ার দরকার নেই, কাকের মধ্যেও যাওয়ার দরকার নেই, কারো মধ্যে যাওয়ার দরকার নেই। জগতের চোখের সামনে এই যে এত জীবজন্তু দেখায় কেন? হুঁশিয়ার, এই রকম কিন্তু হতে পারো। তোমরা মনে করো না তোমাদের খাবার জন্য, ছবি তোলার জন্য এত পোকামাকড়, মশামাছি, জন্তু জানোয়ার দেখায়। এমনি দেখা এবং দেখার অগোচর যা আছে সবগুলি তোমার হতে পারে। যে কোনো মুহূর্তে, যে কোনো মাত্রায়, যার তার মধ্যে তোমরা ঢুকে যেতে পারো। সাবধান, এটা এই রকম জিনিস, এটাকে আটকিয়ে রাখতে হয়। মোটর গাড়ি যখন চালাও খুব সাবধানে স্টিয়ারিং ধরো, সোজা পথে চলো, বেহুশিয়ার হলে নর্দমায় পড়ে যেতে পারে। ঠিক তেমনি খুব সাবধানে এটাকে, এই দেহটাকে চালিয়ে নেবে। চালিয়ে নিতে গেলে ওই আগুন সলতে আর তেল প্রয়োজন। আমি যে ওয়ার্ড, দেহও সেই ওয়ার্ড। আলাদা রূপে কথা বলছো, কিন্তু জিনিস বস্তু এক। যেমন বরফ আর জলে যে পার্থক্য, আমি আর আমার মনের পার্থক্য হলো ওই রকম, জল আর বরফের মতন। মনটা থাকবেই, মরবে কে? মরণ তো নেই, তবে মৃত্যু হলো একটা ভাষা। মরবে কে? পরিবর্তন রূপ কখনো মরতে পারে না, পরিবর্তন রূপ নামে অভিহিত, রূপান্তরিত হয়ে যাচ্ছে, জলে বাতাসে আগুনে বস্তুতে বস্তুতে মিশে যাচ্ছে। যে আগুন থেকে পৃথিবী থেকে জীব বার হচ্ছে, সেই পৃথিবীর বাতাসে সেই আগুনে জীব মিশে যাচ্ছে। এই মনের লয় হয় না, দেহের লয় বলে যেটা বলা হয়, সেই লয়ের রূপটি হচ্ছে পরিবর্তন রূপ। এই পরিবর্তন রূপটাই হচ্ছে মনের লয়ের অবস্থা। মনের লয় আবার কি?
যেই মনটা দেহে আছে সেই মনটা ভ্যানিশ হয়ে গেছে, অনিমার সঙ্গে মিশে গেছে। সমস্ত জগৎটাই তাই। আমি মানে মন। এই মনটা কি হচ্ছে, মনে করো তুমি কাজে বসে গেছো, বসে যাওয়ার সাথে সাথে যেমন আমার হাত দিয়ে আমি চুলকাচ্ছি, তোমার হাত দিয়ে তুমি চুলকাও, সেই রকম তোমার মনকে তুমি গাইড করছো। তোমার হাত দিয়ে তোমাকে চুলকিয়ে যদি খুশি হতে পারো, তবে তোমার মনকে তুমি চালিয়ে নিশ্চয়ই খুশি হবে। আমার বুদ্ধি, আমার বৃত্তি, আমার মন একই কথা। আমি আমার মনকে বুদ্ধির দ্বারা চালিত করব। সাধনা হচ্ছে সেইখানে। আমার কা-, আমরা কাজ করি, ধ্যান করি, জপ করি, করে কি করছি? আকাশ হলো ফাঁকা, সেই ফাঁকা চিন্তা করছি। শূন্যের মধ্যে আমরা মন রাখছি, মানে মহাশূন্যের মধ্যে আমরা বসে আছি। কেননা এই সমস্ত জগৎ শূন্যে আছে। এই শূন্যের মধ্যে থেকে আমরা জপ করব, শূন্যের মধ্যে মন রাখব, শূন্যের মধ্যে নিজেকে ফেলে দেব। সেখান থেকেই আমরা নাম জপ করব। তাতে হয় কি, এই যে এত বড় মনটা, এত ব্যাপ্তমান মনটা শূন্যে ফেলে দিলেই ওটা ইচ্ছা মতন যেতে থাকে, ছুটতে থাকে, হু হু করে ছুটতে থাকে, নাগাল পাওয়া যায় না। সে তার আপন মনে চলুক, যে দিকে যায় যাক, যা খুশি ভাবনা আসে আসুক, যেখানে খুশি মন চলুক। তোমরা কি করছো? যেন যুদ্ধ করছো, নিজের মনে যেন যুদ্ধ করে যাচ্ছ। হোক যা খুশি, যেদিকে যেতে চায় মন যাক, তুমি ভাববে আমি আকাশে চলে যাব, এই কথা মনে মনে করবে। মনে করতে করতে দেখা গেল মন শূন্যে থাকতে চায় না, নানান দিকের চিন্তায় চলে যায়। মনের মধ্যে যেন যুদ্ধ শুরু হলো, কিন্তু তাতেও লোকসানের কিছু নেই। মন এত বড় যে এদিক সেদিক চিন্তা করুক, ছিটকিয়ে যাক নানান দিকে, কিন্তু তাতে তার কিছুই হয় না। মন যেদিকে যায় যাক, তুমি তোমার সেই যুদ্ধটা সবসময় ঠিক রাখবে। আমার মনে যা হবার হোক, আমি আমার মনকে শূন্যে ছেড়ে দেবই। এখন শূন্যে ছেড়ে দিলে হয় কি, সমস্ত জগৎটা শূন্যের উপরে আছে, সমস্ত বিশ্ব শূন্যের উপরে ভাসমান। ভাসমান অবস্থায় আছে বলেই যে কোনো মুহূর্তে মনকে যদি ভাসমান শূন্যে রাখা যায়, সেই ভাসমান থেকে, সেই শূন্যের থেকে, যে শূন্যের থেকে আমরা এসেছি, সেই শূন্যে যদি মনকে নিবিষ্ট করা যায়, সাথে সাথে তোমার সমস্ত সত্তাগুলো সেই গতিটাকে চলতে থাকে, অফুরন্ত দ্রুত গতিতে চলতে থাকে। তখন কেবল ফাঁকা ফাঁকা মনে হবে। ওই ফাঁকা ফাঁকা যখনই মনে হবে তখনই বোঝা যাবে কাজ হয়ে যাচ্ছে, তোমাদের গতি চলছে ঠিক মতো। যখনই ফাঁকা চিন্তা করবে এবং চিন্তা করতে করতে সব ফাঁকা হয়ে যাবে, তখনই বুঝবে তোমাদের গতি খুব চলছে, ফাঁকা হচ্ছে, আর কোনোটাতে বাধা নেই। তখনই বুঝবে গতি তোমাদের ঠিক। তার ভিতর তোমরা কি করছো? নাম জপ অবলম্বন করছো। তখন তোমরা ভাবছো কি করব, জপটাকেই সঙ্গে করে নিই, এই বলে খুব স্পিডে নাম জপ চালিয়ে যাচ্ছ, ভীষণ স্পিডে জপ চালিয়ে যাচ্ছ। তখন কি হয়, একেবারে শোঁ শোঁ করে চলে যায়। দেখা যাচ্ছে সূর্য চন্দ্র গ্রহ সব থেকে যাচ্ছে, আর তুমি অনর্গল জপ করতে করতে ছুটে চলেছ। এই যে একটা অবস্থা আসে, তখন মনটা কীরকম হয় জানো? ঘরের ভিতর একটা গাছ থাকলে সে যদি দেখে ঘরের মধ্যে একটা ফুটা আছে, তাহলে গাছটা সেই দিকে অগ্রসর হয়, যে কেমন করে ওই ফুটা দিয়ে বার হবে কেবল সেই চেষ্টাই করে। তার চিন্তা ওই ফুটা দিয়ে যে বাইরের আলো আসছে সেই আলোতে সে কেমন করে যাবে। এবং একদিন দেখা যায় গাছটা ঠিক সেই ফুটা দিয়ে বার হয়েছে। দেখো ওইখানে এক ফুটা আর ওইখানে গাছ রয়েছে, অথচ তার সূক্ষ্ম দৃষ্টি ঘুরতে ঘুরতে কেমন আলোর পথ চায়, বাতাস চায়, মুক্তির পথ চায়, মুক্ত আকাশ চায়। মুক্ত আকাশ চায় সূর্য, মুক্ত আকাশ চায় পৃথিবী, সবাই চায় মুক্ত আকাশ, মুক্ত আকাশ চায় সমস্ত বিশ্বজগৎ। তাই সবাই ঊর্ধ্বমুখী হয়ে রয়েছে। এই যে আকাশ মানে চিন্তাধারা, তার কারণ সমস্ত জগৎ ওই আকাশ থেকে, শূন্য থেকে সৃষ্টি। আকাশ, নীল আকাশ, চিদাকাশ, খালি জায়গায় এত সাধনা, আর সেখানে এই সাধনার সীমা নেই। সেই সীমাহীন থেকে যে মন এসে উপস্থিত হয়েছে, সেই সীমাহীনের মধ্যে যদি মনকে নিবিষ্ট করে রেখে দাও, সেই জপকে কেন্দ্র করে, ধ্বনিকে কেন্দ্র করে, জপই হচ্ছে ধ্বনি, জপই হচ্ছে মূল সুর। সেই সুরকে কেন্দ্র করে আমরা যদি বোঁ বোঁ করে চলে যাই, মনে হবে দেহ শূন্যে উঠে যাচ্ছে, মন শূন্যে উঠে যাচ্ছে, আর তুমি উপর দিকে চলে গেছো, পৃথিবী তোমার থেকে সরে গেছে, তুমি শূন্যের মধ্যে দাঁড়িয়ে রয়েছো, সেই সুর নিয়ে তুমি চলছো।
তখন দেখবে অদ্ভুত একটা টিউন, সুর সমস্ত দেহে যেটা আলজাল অবস্থায় ছিল, এদিক ওদিক যে মন ছিল, অন্ধকারে চিন্তাগুলি ছিল, সেই চিন্তার লতা পাতাগুলো যা এদিক ওদিক ঘোলাটে হয়েছিল, সবগুলো এসে একমুখী হতে আরম্ভ করেছে। ফাঁকা জায়গা পেয়েছে, মুক্ত জায়গা পেয়েছে, আকাশ পেয়েছে, আলো পেয়ে গেছে, তার স্থান পেয়ে গেছে, সব একমুখী হয়ে একদিকেই চলেছে। থাক চঞ্চল, থাক বিক্ষিপ্ত, থাক যা কিছু, তুমি তোমার সেই বুদ্ধিবৃত্তি, সেই সতেজতার যেই চিন্তাধারা রয়েছে, সেই চিন্তাধারা থেকে একটুও চ্যুত না হয়ে তোমার বৃত্তিকে ওই দিকে চালিত করো। তোমার বুদ্ধি, তোমার বৃত্তি, তোমার থেকে যেই সৃষ্টি হয়েছে সেই সৃষ্ট বস্তু দিয়েই তুমি তোমাকে তোমার দ্বারা তৈরি করে এগিয়ে নিয়ে যাও সেই মুক্ত আকাশে। কারণ স্বাদ আছে যে চিনিতে, সেই চিনির স্বাদ তুমি জিহ্বাতে বুঝতে পারছো। এমনি সহস্র রকমের স্বাদের কথা ওই এক জিহ্বাতেই বলে দিতে পারে। এই রকম অগণিত বস্তু বহু সুরের স্বাদের কথা এক সুরে দাঁড়িয়ে যাবে। সুতরাং তোমাদের কর্তব্য হচ্ছে মনকে শূন্যে ছেড়ে দেওয়া। যারা মূর্তির ভিতর দিয়ে ধ্যান করে তারা মূর্তিকে শূন্যে ছেড়ে দেয়। দেখো, মূর্তির উপরে একটা গোল জ্যোতি দিয়ে দেয়, মানে হচ্ছে এ গোল জ্যোতি শূন্যের প্রতীক। শূন্যের প্রতীক হিসাবেই মূর্তির পিছনে গোল দেয়। সুতরাং মূর্তি চিন্তাই করো আর শূন্য চিন্তাই করো, আর আলো চিন্তাই করো অথবা সূর্য চিন্তাই করো, সকল চিন্তাই মন্ত্রকে সম্বল করে, ধ্বনিকে সম্বল করে এগিয়ে যাবে। এই মহাশূন্যে গর্জন, এটা শুধু বৃষ্টিপাতের শেষ কথা নয়, এই গর্জন হচ্ছে তোমাদের মহাদৃষ্টান্ত। এই ধ্বনি দিয়েই তোমাদের মহাশূন্যে যেতে হবে। কারণ গর্জন, এই গুরু গুরু আওয়াজ, গম্ভীর আওয়াজ এবং ওই যে বিদ্যুৎ, এগুলো কোথা থেকে আসছে? ওই বিদ্যুৎ, ধ্বনি, জল, বাতাস, ওগুলো যে ওপরের, ওগুলোই তোমাদের দৃষ্টান্ত। ওইভাবেই যাওয়ার নিয়ম। তোমাদের মধ্যেও ওই জল, বাতাস, তেজ রয়েছে। তোমরা সেই মন্ত্ররূপ গুরু গুরু ধ্বনিকে আশ্রয় করে গুরুগত প্রাণ হয়ে আপন মনে আপন সুরে এগিয়ে যাবে। অনুভূতির স্বাদ আসছে না তোমাদের কাছে, উপলব্ধিতে বুঝতে পারছো না কি স্বাদ সোয়াদ, কিন্তু তোমরা টলতে টলতে চলে যাচ্ছ সেই মহাশূন্যে।
যেখানে ফাঁকা ফাঁকা অপরন্ত ফাঁকা, যে সেখানে স্বাদ সোয়াদের বালাই নেই, আছে এক অফুরন্ত সত্তা। আপন মনে চলে যাচ্ছ। হঠাৎ গিয়ে এক সময় তোমাদের মনে হবে কি কোথা থেকে যেন এক অজানা আনন্দ, অদ্ভুত অফুরন্ত একটা সত্তা তোমাদের উপর দিয়ে ঢেউয়ের মতন খেলে যাচ্ছে। মহাসাগরের ঢেউয়ের সাথে নীল আকাশের যেমন মিলতি, ওই মিলতিরই একটা প্রতীক স্বরূপ যেমন ওই সাগর, তেমনি তুমি আপন সুরে দুলতে থাকবে তোমার মধ্যে, যেন কোথা থেকে এক সাগরের ঢেউয়ের মতো দুলছে তোমার মধ্যে। তখন মনে হবে কোথায় যাচ্ছি, এ আমি কোথায় যাচ্ছি। এইভাবে চলতে চলতে দেখবে হঠাৎ উপরে উঠে গেছো, আরও উপরে উঠে গেছো। অদ্ভুত দেখবে এই যে মহানন্দ বা চিদানন্দের কথা, এই আনন্দের কথা রেখাপাত হয়ে যাবে তোমার দেহের কণিকায় রেকর্ডের মতো, এবং সমস্ত বিশ্বের পরম আনন্দের সত্তা তোমার কণিকায় কণিকায় রেকর্ডের মতন দাগ হয়ে থাকবে। তোমার মনের পিনের ঘষায় ঘষায় সে যে কি আনন্দের সুর দেবে তা ভাষায় বলা যায় না, বলা সম্ভব নয়। সেই রকম তোমরা একমাত্র নামকে সম্বল করে এগিয়ে যাবে সেই অফুরন্ত মহাশূন্যের ভেতর। দেখো কেমন সুন্দর জিনিস, আমরা আছি আবার আমরা নাই, মিশে যাবার মাঝে মাঝেই রয়েছি, সবাই মিশেই রয়েছে। এমন সুন্দর জিনিস, একটু কাজ করে যাও, দেখবে সঙ্গে সঙ্গে তোমরা বুঝে নিতে পারবে। কি বুঝবে? ফাঁকা বুঝবে, কিন্তু সেই স্বাদ, অদ্ভুত স্বাদ পাবে তাতে। সাধারণত মানুষরা যেমন রসগোল্লা, সন্দেশ, পুতুল টুতুল দেখে, এইরকমভাবে দেবতাকে দেখতে চায়। এখন দেখতে গিয়ে হয় কি, ওইটাই হারিয়ে যায়। তার চেয়ে যে অতি সুন্দর দেখা রয়েছে, যে দেখা ভাষাতীত, যা ভাষায় বলা যায় না, সেই দেখাটাই হচ্ছে ওই ফাঁকা জায়গাটা। দেখবে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। জপ করবে আর ওই ফাঁকা চিন্তা করবে গুরুগত প্রাণ হয়ে, ব্যাস। সব সময় যে মনটা বেরিয়ে যাচ্ছে, এটা সব সময় ফোয়ারার মতন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে বলেই শেষ হয়ে যাচ্ছে। ওইটার আকারটা এত সূক্ষ্ম যে ওইটাকেই অনিমা বলে। অনু অবস্থায় ফোয়ারার মতন অবিরাম বেরিয়ে যাচ্ছে এবং অবিরাম বেরোচ্ছে বলেই পাহাড় থেকে সাগর সৃষ্টি হয়েছে। পাহাড়ে ওই ঝর্ণা, ওই যে ফাউন্টেন, মাউন্টেন থেকে ফাউন্টেন হচ্ছে, ঝর্ণা হচ্ছে, ওই যে ফোয়ারা, ওর থেকেই নদী সৃষ্টি হয়ে গেছে। আমাদেরও এই যে মনের মধ্যে মহাসাগর চলছে অবিরাম, এই অবিরাম ফোয়ারাই হচ্ছে কাজ, এটাকেই ধরে রাখতে হয়, ধরে রেখে কাজ করতে হয়। ধরে রাখাটা যত কঠিন বলে মনে হয়, কাজের পক্ষে ঠিক তত কঠিন নয়। অতি সহজ কাজ, শুধু একটু গভীরে ফেলে দাও, খাতে ফেলে দাও। কারণ হচ্ছে কি জানো, খাওয়ার পর যদি আমাদের নিজেদের চেষ্টায় রক্তটা তৈরি করতে হতো, তাহলে কারো আর খাওয়া হতো না। খাওয়াটা মানুষ চঞ্চলতা বিক্ষিপ্ততা নিয়েই খাচ্ছে, রক্তটা পরে তা থেকে আপনিই তৈরি হয়ে যাচ্ছে। এটার জন্যে যেমন তোমাদের মাথা ঘামাতে হয় না, কোনো জায়গায় মোচড়াতে বা টিপ দিতে হয় না, এবেলাতেও ঠিক তাই। তোমাদের চিন্তাটাকে শূন্যে ফেলে দেবে ওই খাদ্যের মতো ধূপ করে। খাওয়া যেমন মানুষ হেসে খায়, গল্প করে খায়, মনের অশান্তি নিয়ে খায়, তেমনি তোমরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, মনে অশান্তি নিয়ে হোক, ঝঞ্ঝাটে হোক, তোমাদের ধ্যানের চিন্তাটাকে ধূপ করে ফেলে দাও ওই উপরের দিকে। ওটাও একটা খাওয়া, গহ্বরে ফেলে দাও। ফেলে দিলে হবে কি, সিদ্ধি মুক্তি নির্বাণ যেভাবে গঠন হওয়া দরকার, রক্ত মাংস বীর্যের মতন অটোমেটিক তৈরি হয়ে যাবে। এটাই হলো ল, অর্থাৎ আইন। ফুড অর্থাৎ খাদ্য পেটে গেলে যেমন রক্ত হয়, জপ অবলম্বন করে ধ্যানের বস্তুকে মহাশূন্যে ফেলে দিয়ে শূন্য চিন্তা করলে যা হওয়া দরকার সেটাই ইনস্টিংক্ট, ন্যাচারাল। বুঝতে পেরেছ? এইটা আপনিই স্ফুরণ হবে, সেখানে বলার প্রয়োজন হয় না কিভাবে হবে। আপন সুরে সব সময় জ্বলছে, হু হু করে জ্বলছে, অদ্ভুত। যে কোনো মুহূর্তে যা খুশি তাই করতে পারবে। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র, তত্ত্ব জিজ্ঞাসা। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।